হরমুজ প্রণালীতে আবারও উত্তেজনা সৃষ্টি করেছে ইরান ও যুক্তরাষ্ট্রের টানাপোড়েন। কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জলপথে নিজেদের প্রভাব দেখাতে চায় তেহরান, আর সেটিকেই উস্কানি হিসেবে দেখছে ওয়াশিংটন। সম্প্রতি মার্শাল দ্বীপপুঞ্জের পতাকাবাহী একটি তেলবাহী জাহাজ আটক করেছে ইরানের নৌবাহিনী। ঘটনাটি আন্তর্জাতিক সামুদ্রিক নিরাপত্তা পরিস্থিতি এবং আমেরিকা ইরান সম্পর্কের টানাপোড়েনকে ঘিরে নতুন উদ্বেগ তৈরি করেছে। মার্কিন কর্মকর্তারা অভিযোগ করেছেন, জাহাজটিকে জোরপূর্বক ইরানের আঞ্চলিক জলসীমায় প্রবেশ করানো হয়। ইরান এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। অতীতেও হরমুজ প্রণালীতে বেশ কয়েকটি হামলার জন্য তেহরানকে দায়ী করে এসেছে মার্কিন নৌবাহিনী। বিশ্বের উল্লেখযোগ্য পরিমাণ তেল এই পথ দিয়ে পরিবহন হওয়ায় যে কোনো অস্থিরতা বৈশ্বিক বাজার, আঞ্চলিক নিরাপত্তা এবং ওয়াশিংটন তেহরান সম্পর্ককে বিপদে ফেলতে পারে বলে সতর্ক করেছেন বিশ্লেষকরা। পারস্য উপসাগরের একমাত্র সামুদ্রিক প্রবেশমুখ হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন বিশ্বের প্রায় এক পঞ্চমাংশ তেল পরিবাহিত হয়। এ পথ পার হওয়ার সময় ইরানি বাহিনী তালারা নামের মার্শাল দ্বীপপুঞ্জের পতাকাবাহী জাহাজটি জব্দ করে। একটি মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা জানান, সংযুক্ত আরব আমিরাতের আজমান বন্দর থেকে সিঙ্গাপুরগামী জাহাজটিকে হঠাৎ থামিয়ে নিয়ন্ত্রণে নেয় ইরানের নৌবাহিনী। ঘটনার সময় মার্কিন নৌবাহিনীর MQ-4C Triton drone কয়েক ঘণ্টা এলাকা পর্যবেক্ষণ করেছে বলেও জানা গেছে। বেসরকারি নিরাপত্তা সংস্থা এমরের প্রতিবেদনে বলা হয়, তিনটি ছোট নৌকা দ্রুতগতিতে এগিয়ে এসে আক্রমণাত্মকভাবে জাহাজটির গতি থামিয়ে দেয়। পরিচালনাকারী প্রতিষ্ঠান সাইপ্রাস ভিত্তিক কলম্বিয়া শিপ ম্যানেজমেন্ট জানিয়েছে, তারা জাহাজটির সঙ্গে যোগাযোগ হারিয়েছে এবং ক্রুদের নিরাপত্তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করছে। এ ধরনের ঘটনা নতুন নয়। 2019 সালে লিম্পেট মাইন বিস্ফোরণ থেকে শুরু করে 2021 সালে ইসরায়েলি মালিকানাধীন তেল ট্যাঙ্কারের ড্রোন হামলাসহ আন্তর্জাতিক জলপথে একাধিক ঘটনার জন্য মার্কিন পক্ষ ইরানকে দায়ী করেছে। চলতি বছরের জুনে ইসরায়েল ইরান 12 দিনের সংঘর্ষের পর অঞ্চলটিতে উত্তেজনা আরও বেড়েছে। বিশেষজ্ঞদের মতে, সাম্প্রতিক সময় ইরান প্রতিশোধমূলক অবস্থানে রয়েছে, আর জাহাজ জব্দের এই ঘটনাও সেই ধারাবাহিকতার অংশ হতে পারে।